আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? অনেকদিন যাবৎ ভিডিও তৈরি করতেছেন কিন্তু জানেন না কিভাবে ভিডিও ভাইরাল হয় এবং কি কি করে ভিডিও ভাইরাল করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বেশি কথা বলবো না, শুরু করে দেওয়া যাক। কিভাবে ভিডিও ভাইরাল হয়। ধরে নেন আপনার একটি 3 মিনিটের ভিডিও, যদি আপনার 3 মিনিটের ভিডিওটা যদি মানুষ 1.5 মিনিট দেখলো তাহলে কিন্তু 50% এঙ্গেজমেন্ট পেল। এই এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিও ভাইরাল করা হয়। আবার যদি আপনার ভিডিওটা 2 মিনিট দেখলো তাহলে কিন্তু 70 থেকে 75% এরকম কিন্তু এঙ্গেজমেন্ট পেল। তো এই এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করেই ভিডিও ভাইরাল হয়। তো আরেকটা কথা বলবো, যদি আপনার ভিডিওটা ফুল দেখলো এবং কি আবার পুনরায় দেখলো তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট 100% হলো। আপনার ভিডিওটা ধরে নেন যে 100 মানুষকে ফেসবুক বা ইউটিউব রিচ করেছে, সেখান থেকে যদি 50 জন মানুষ আপনার ভিডিওটা দেখলো তাহলে কিন্তু পরবর্তীতে আবার 200 মানুষকে পাঠাবে। তারা যদি আবার সেখান থেকে 100 মানুষ দেখে তাহলে কিন্তু আবার 500 মানুষকে পাঠানো হবে। কিন্তু এখানে রিচ এঙ্গেজমেন্ট আসে কখন? রিচ আসে এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে। এঙ্গেজমেন্ট কি সেটা হলো আগেই বলেছি, ওয়াচ টাইম। ওয়াচ টাইম যদি আপনার 3 মিনিটের ভিডিও হয়, সেটা যদি মানুষ 2 মিনিট দেখলো বা 1.5 মিনিট দেখলো তাহলে কিন্তু আরও দর্শকের কাছে পৌঁছে দেবে ফেসবুক বা ইউটিউব। কিন্তু আপনার ভিডিওটা যদি 20 সেকেন্ড দেখলো 3 মিনিটের ভিডিও বা 50 সেকেন্ড দেখলো তাহলে কিন্তু এঙ্গেজমেন্টের মাত্রাটা কমে গেল। তো এই যে এঙ্গেজমেন্টের মাত্রাটা কমে গেল তখন কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক বা ইউটিউব বুঝে নেবে যে এই ভিডিওটা ভালো নয়, সেই জন্যই কি করবে, নতুন নতুন দর্শকের কাছে পাঠাবে না। তো এটাই হলো ভিডিও ভাইরালের একটা মূল কারণ। এভাবেই কিন্তু ভিডিওটা ভাইরাল করে থাকে, যে কোনো প্ল্যাটফর্মে হোক না কেন, সবটা প্ল্যাটফর্ম কিন্তু একই। ওয়াচ টাইমের উপর ভিত্তি করে কিন্তু ভিডিও ভাইরাল করে নিজ নিজ প্ল্যাটফর্ম। তো সেই জন্যই আমি কিন্তু বারবার বলে থাকি যে আপনারা যদি ভিডিও তৈরি করেন, ভিডিওতে এমন ইনফরমেশন দিবেন ভিডিও যেন একদম রিয়াল হয়, একদম সত্যি ইনফরমেশন থাকে, এবং কি যদি আপনি ফানি ভিডিও তৈরি করেন সেই ভিডিওটা যেন মানুষের মন ছুঁয়ে যায়। তো এভাবে ভিডিও তৈরি করলে কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই থেকে যায়। কিন্তু আপনার ভিডিওতে যদি কোনো তথ্য না থাকে, মানে যা তা যদি একটা ভিডিও হয়ে যায় তাহলে কিন্তু সেই ভিডিওগুলো ভাইরাল হয় না। ভাইরাল যদি দুই একটা হয়েও থাকে, পরবর্তীতে যদি ভিডিওর কোয়ালিটি ভালো না হয় পরবর্তীতে আপনারা জীবনেও কিন্তু ভিউজ আনতে পারবেন না। তো সেই কারণেই বলবো আপনি অবশ্যই অবশ্যই আপনি 1.5 মিনিট বা 2 মিনিট আপনার ভিডিওতে দর্শক ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, সকলকে ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।